আজকে শেয়ার করছি দুনিয়ার সব থেকে সহজভাবে দারুণ একটা pitha recipe. যখনই pitha খেতে মন চাইবে দশ টাকা খরচ করে পাঁচ দশ মিনিটের ভিতর এই pitha বানিয়ে নিতে পারেন। ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে, এমন কেউ বাদ থাকবে না এই pitha পছন্দ করবে না। একদম নরম তুলতুলে পুর ভরা vapa pitha, একটা খেলে আর একটা খাওয়ার বায়না করবে। প্রথমে নারকেলের পুর তৈরি করে নেব। পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো কোড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। যে যেমন পুর তৈরি করবেন সেই হিসাবে গুড় আর কোড়ানো নারকেলটা ব্যবহার করবেন। পুর তৈরি করা হয়ে গেছে, এটাকে ঠান্ডা হতে দেব। মিক্সার জারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। আমি এখানে ছোটো দানা সুজি নিয়েছি, চাইলে বড় দানা সুজিটা নিতে পারেন। তিন চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এগুলোকে এবার গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে নেওয়ার পর এটা কিন্তু একদম মিহি গুঁড়ো হবে না, কিছুটা দানা দানা থাকবে, ঠিক এরকম করেই রাখতে হবে। মিক্সিং বলে গুঁড়ো করা সুজিটা নামিয়ে নিচ্ছি। এর সাথে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। দুধটাকে আগে থেকে জাল করে নর্মাল ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে কোনো রকম ফ্রিজে রেখে দেওয়া ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না বা গরম দুধও ব্যবহার করা যাবে না। দুধটাকে জাল করে নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। সুজিটা যদি মোটা দানার হয় তাহলে দুধের পরিমাণটা বেশি লাগতে পারে। আমি এখানে এক কাপ সুজির জন্য এক কাপ দুধই ব্যবহার করেছি। দুধের সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজির ব্যাটারটা ঠিক এরকম করে রাখতে হবে, এটা একদম বেশি ঘনও হবে না আর একদম বেশি পাতলাও হবে না। সুজিটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। pitha বানানোর জন্য আমি এখানে স্টিলের বাটি নিয়েছি আর আজকের পিঠাগুলো আমি স্টিলের বাটিতেই তৈরি করব। চাইলে আপ্পাম প্যানও তৈরি করতে পারেন। স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। সুজির এই ব্যাটারটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর সুজির ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। সুজির ব্যাটারটাকে ঠিক এরকম করে রাখতে হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না। পিঠার ব্যাটারটা যদি বেশি ঘন হয়ে যায় বানিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এটা শক্ত হয়ে যেতে পারে, তাই পিঠার ব্যাটারটা হালকা এরকম পাতলা করে রাখতে হবে। এবার এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ। বেকিং সোডা ব্যবহার করা যাবে না, এখানে বেকিং পাউডারটা অবশ্যই ব্যবহার করতে হবে। বেকিং সোডা ব্যবহার করলে pitha ভাপানোর পর হালকা বেকিং সোডার গন্ধ আসে, তবে হাতের কাছে বেকিং পাউডার না থাকলে সামান্য পরিমাণে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। পিঠার ব্যাটারের বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর পিঠার ব্যাটারটা ঠিক এরকম হালকা একটু পাতলা হবে। এবার এই তিন বাটিতে এক হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণে নারকেলের পুর নিয়ে এরকম গোল করে নিয়েছি। এবার এই পুরটা পিঠার মাঝখানে দিয়ে দেব। নারকেলের পুরটা পিঠার মাঝখানে দেওয়ার সময় হালকা একটু নিচের দিকে চেপে দিতে হবে। এভাবে নারকেলের পুরটা পিঠার মাঝখানে দিয়ে নিচের দিকে চেপে দিলে এটা যখন ভাপানো হবে, ভাপিয়ে নেওয়ার পর পিঠাটা উঠালে একদম দেখতে ভাপা পিঠার মতো হবে। এবার উপর দিয়ে পিঠার ব্যাটার দিয়ে দেবো। নারকেলের পুরটা ঢাকা দেওয়ার জন্য বেশি পরিমাণে এখানে পিঠার ব্যাটার দিতে হবে না, শুধু নারকেলের পুরটা ঢাকা দিয়ে দিতে হবে। কড়াইতে আগে থেকে পরিমাণ মতো জল, একটা স্ট্যান্ড আর এক টুকরো লেবু দিয়ে জলটা গরম হতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার পিঠার বাটিগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকনার এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা চাইলে পেপার দিয়ে বন্ধ করে দিতে পারেন। আমি এখানে লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি।
দশ মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছিলাম। এবার একটা টুথপিক দিয়ে চেক করে দেখব পিঠাটি হয়েছে কিনা। টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, পিঠা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। কড়াইতে জলটা ফুটানোর পর সাদা সাদা একটা কালার চলে আসে। এই লেবু দেওয়ার কারণে সাদা কালারটা একদমই হবে না। পিঠাগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। বাটির চারপাশে চাকু দিয়ে এভাবে ছাড়িয়ে পিঠাগুলো নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এত সহজে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। যখনই পিঠা খেতে মন চাইবে মাত্র দশ টাকা খরচ করে এরকম পুর ভরা ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা পিঠা হবে নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে।